হাসিনা চলে যাবেন নতুন হাসিনা তৈরি হবে এর জন্য আপনাকে ওই লক্ষ্য এই নির্বাচনকে সফল করতে হলে এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দলদলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করা ছাড়া কোনো বিকল্প নেই যেই ইনসাফের যেই দুর্নীতি মুক্ত ঢাকা এগারো প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই একই প্রতিশ্রুতিকে বহাল রেখে আমি ঢাকা এগারো আসনে দশ দলের পক্ষ থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করছি উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহাসচিব এবং এই ঢাকা এগারো আসনে জামাত কর্তৃক মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান আতিক অ্যাডভোকেট আতিকুর রহমান আতিক এই ঢাকা এগারো আসনে দীর্ঘদিন ধরে জনগণের পক্ষে কাজ করে গিয়েছেন জনগণের সাথে মিশে গিয়েছেন অ্যাডভোকেট আতিকুর রহমান যে ইনসাফের যেই দুর্নীতিমুক্ত সন্ত্রাস মুক্ত ঢাকা এগারোর প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই একই প্রতিশ্রুতিকে বহাল রেখে আমি ঢাকা এগারো আসনে দল দলের পক্ষ থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করছি কাজ করবেন দশ দলের পক্ষ থেকে এই এগারো আসনকে জিতিয়ে এলে সংসদে ঢাকা এগারো আসনের মানুষকে চল প্রতিনিধিত্ব করবে এবং দুর্নিধি মুক্ত বৈষম্য ভিত্তিক বাংলাদেশকে প্রতিষ্ঠান যেই প্রতিশ্রুতি আমরা বাংলাদেশে দিয়েছি সেই প্রতিশ্রুতিকে রক্ষা করবে নিহাপস্থিতি আমরা ঢাকা এগারো আসনে দাঁড়িয়ে আছি কিন্তু আমরা কেবল ঢাকা এগারো আসনেই দাঁড়িয়ে নাই আমরা দাঁড়িয়ে সমগ্র বাংলাদেশে সমগ্র বাংলাদেশের প্রতিটি আসরে দলদলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে যথেষ্ট যে প্রার্থীরা রয়েছেন আপনারা সকলে মিলে জনগণের পক্ষে বাংলাদেশের মানুষের পক্ষে যেই নতুন বাংলাদেশের পক্ষে আমরা কাজ যাচ্ছি সেই পক্ষে আপনারা দশ দলের প্রার্থীদেরকে বিজয়ী করে সংগ্রাম সরকার গঠনের লক্ষ্যে এবার নির্বাচন মাঠে ফেলেছে আমরা করছি। বাংলাদেশে বড় পরে যে নির্বাচন 16 বছর কাচি ব্যবস্থার পরে যে নতুন নির্বাচন যে নতুন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ইনসা প্রতিষ্ঠার জন্য এই নির্বাচন এই নির্বাচনকে সফল করতে হলে এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে কোন টলিয়ো নির্বাচনে ঐক্যকে বিজুই মারা ছাড়া কোনো বিকল্প নেই প্রিয় সংগ্রামী বন্ধুগণ বাংলাদেশে আমরা বড় অস্ফুতার করেছি হাজারো মানুষ শহীদ হয়েছে রক্ত দিয়েছে এই বাড়দাwidehat রামপুর এলাকায় ছাত্র জনতা রক্ত দিয়ে জীবন দিয়ে ফ্যাসিস্টদের প্রতিবাদ করেছিল আমরা বড় খাল করেছিলাম কেবল একটা সরকার বদলের জন্য না এক হাসিনা চলে যাবে নতুন হাসিনা তৈরি হবে এর জন্য আমরা নতুন হবে এই জন্য আমরা রক্ত দেয় এক লোকেরা গ্রুপ করে যাবে অন্য লোকেরা অন্য খেলাপিরা সংসদে যাবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় আমরা জীবন দিয়েছিলাম বাংলাদেশে সংস্কার হবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে মত অধিকার প্রতিষ্ঠা হবে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হবে বাংলাদেশের সার্বভৌমত্ব কায়েম হবে এবং সাম্য প্রতিষ্ঠা হবে এই আকাঙ্ক্ষা থেকে বড় ভুটান হয়েছিল আমরা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে এবারে নির্বাচনে অংশগ্রহণ করছি এবারের নির্বাচন ক্ষমতা কাঠামো পরিবর্তনের নির্বাচন দেশ সরকারের নির্বাচন সারা বাংলাদেশের ছাত্র জনতার শ্রমিক মহিলা আমাদের পক্ষে যেভাবে গিয়ে প্রচারণা করছে জল জোয়ারকে ভয় পেয়ে গিয়েছে একটি দল সেই জলজোয়ারকে ভয় পেয়ে এখন নানান ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে নেতিবাচক কথা বলা হচ্ছে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে আতঙ্ক তৈরি করা হচ্ছে আমরা খুব স্পষ্ট করে বলতে চাই এবারের নির্বাচন ভূমিদস্যুদের পরাজিত করা নির্বাচন এবারের নির্বাচন চারাবাস লুটের ঋণ খেলা বিদায় পরাজিত করার নির্বাচন এবারের নির্বাচন জনগণের প্রকৃত প্রতিনিধিকে প্রকৃত দেশপ্রেমিক দলকে সংসদে পাঠানোর নির্বাচন এই ঢাকা এগারো এলাকায় আমি বড় হয়েছি এই এলাকা থেকে আমি ফেলে উঠেছি এই ঢাকা এগারো এই বাড্ডা মাদা ঢাকার কাছে অসত্য ঢাকার সকল নাগরিক সুযোগ সুবিধা এই এলাকায় আসে নাই